ফোরন টোসভা নিউজ বেঙ্গাল আপনারা দেখছেন তিরিশে জুন এই মধ্যে আমি রয়েছে গোলপার্ক রামকৃষ্ণ মিশনের আর্ট গ্যালারি যেখানে জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক চিত্র প্রদর্শনী আসুন দেখিনি তারই কিছু মুহূর্ত স্কুলের ছোট বাচ্চাদের আর্ট ও ক্রাফটের প্রতি উৎসাহ বৃদ্ধি করতে ও তাদের শিল্পী সত্ত্বার বিকাশ ঘটাতে সাগরের জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের তত্ত্বাবধান নটরাজ নটরজ আর্ট গ্রুপের সহযোগিতায় তিরিশে জুন থেকে চৌঠা জুলাই পর্যন্ত গোলপ্রাক রামকৃষ্ণ মিশনের আর্ট গ্যালারিতে অনুষ্ঠিত হচ্ছে আর্ট ও ক্রাফট এক্সিবিশন স্কুল কর্তৃপক্ষের আয়োজনে তিরিশে জুন গোলপাক সভাগৃহে যার হল আনুষ্ঠানিক শুভ উদ্বোধন যেখানে উপস্থিত ছিলেন স্কুলের ডিরেক্টর অতনু মন্ডল পদ্মশ্রী ডক্টর অরুণোদয় মন্ডল চিত্রশিল্পী সমীর মৃৎশিল্পী সনাতন দিনদা নটরাজ আর্ট গ্রুপের কর্ণধর কাকলি সাহা সহ অন্যান্যরা রামকৃষ্ণ মিশন অফ একটা প্রদর্শনীতে প্রত্যন্ত দ্বীপ সাগর এই সাগরের একটি ইংলিশ মিডিয়াম স্কুল জেএস ইন্টারন্যাশনাল স্কুল তার ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলের শিক্ষক শিক্ষিকরা যে শিল্প কর্ম করেছেন তারই একটা প্রদর্শনী শিল্প সম্পর্কে আমার ধ্যান ধারণা খুবই কম আমি এইটুকু বুঝি যে প্রতিটি ছবি একটা বিষয়বস্তু থাকে প্রতিটি ছবি কথা বলে কিন্তু এই শিল্প সত্তা যাদের নেই তারা সেই মর্মার্থটা উদ্ধার করতে পারে না একমাত্র যারা সৃজনশীল মানুষ যাদের মধ্যে এই সত্তাটা আছে তারা তাদের মনের ভাবটা এই ছবির মধ্য দিয়ে প্রকাশ করে আমি কিন্তু ওই ছোটোদের সঙ্গে একটা সম্পর্ক রাখতে ভালোবাসি যেখান থেকে আমাদের মেরুদণ্ড তৈরি করতে হয় একটা সমাজের তো আমি ছোটোদের সঙ্গে আড্ডা মারতে গল্প করতে তাদের সঙ্গে প্রেম করতে ভালোবাসতে আমি ভীষণ পছন্দ করি তো আজকে এখানে নটরাজ গ্রুপের যে আর্ট ডিভিশন সেখান থেকে আমি এসছি আমার অন্যরকম ফিলিংস একটা কারণ বড়দের ছবির মধ্যে তো অনেক পাকামি থাকে হ্যাঁ এখানে বাচ্চারা তাদের স্বপ্ন দেখাটা শুরু করেছে আর একটা ইনস্টিটিউশানেতে মেবি এটা আর্ট স্কুল তারপরে জেসি মেমোরিয়াল যে ইন্টারন্যাশনাল স্কুল নতুন শুরু হয়েছে এই আমাদের অতনুর উদ্যোগে এখানেও একটা ইনস্টিটিউশন তো এখানে একটা ছাত্রর সঙ্গে শিক্ষকের যে সম্পর্ক জুনিয়র এবং সিনিয়রদের যে সম্পর্ক নিবিড় বন্ধন তৈরি না হলে পরে কোনোদিনের সমাজ ব্যবস্থা শিক্ষাব্যবস্থা উন্নতি হতে পারে না তো আমার মতন একজন সিনিয়র একজন মানুষ আমি যদি আমার সন্তানদের সঙ্গে যোগসূত্র স্থাপন যদি দূর থেকে করি তাহলে কি করে হয় যার জন্য আজকে অতনুট ডাকাতে আমি এখানে চলে এলাম এক্সিবিশন দেখার জন্য এটা সত্যি খুব অভিনব এক বয়াস ছাত্রছাত্রীদের নিয়ে কোনো কাজ করা এটা তো সত্যিই খুবই ভালো এবং এইরকম একটা প্রয়াস এবং এইরকম একটা জায়গাতে গোলপাক রামকৃষ্ণ মিশনে এটা সত্যিই খুব ভালো লাগছে শুধু আমার নয় সবারই ভালো লাগবে আশা করছি অটোরাজ আর্ট গ্রুপ তো অনেক দিন থেকেই চল করছে মানে তাদের শুরু সেই দু হাজার পনেরো থেকে যে কাকলি সাহায্যে রয়েছে তো ওই ম্যাডামের তো দু সাল থেকেই তো শুরু ওদের কিন্তু জেসি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এই বছর ফার্স্ট করল গোলপাক রামকৃষ্ণ মিশন কিংবা এই শহরে এবছর কিন্তু ফার্স্ট করলো এই যে এক্সিবিশনের উপরে একটা ঝোঁক একটা মেমোরিয়াল স্কুলের এটা কেন দেখুন সিবিএসসি বারবার বলছে হলিস্টিক এডুকেশান এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস সেখানে কিন্তু এই যে আর্ট অ্যান্ড ক্রাফ্ট থেকে শুরু করে যোগা থেকে শুরু করে সঙ্গীত নৃত্য এইসবের উপরে কিন্তু সিবিএসসি সেন্টার বল অফ সেকেন্ডারি এডুকেশন বারবার জোর দিচ্ছে এবং এটা আমারও মনে হয়েছে যে আদার্স যেসব বেঙ্গলি মিডিয়াম স্কুলও আছে সেখানেও এগুলো নিয়ে জোর দেওয়া উচিত এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস তো সেই জন্যই কিন্তু এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিজের কিন্তু একটা অঙ্গ হচ্ছে আর্ট অ্যান্ড কাপ কিংবা ফাইন আর্টস তার জন্য কিন্তু আমরা জোর দিচ্ছি টোয়েন্টি ফোর ইন্টু নিউজ বেঙ্গলের সঙ্গে এখন সাথে থাকুন দেখতে থাকুন সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে